নমস্কার বন্ধুরা, welcome to Malabika family vlog. আমার ফ্যামিলি তোমাদের হচ্ছে স্বাগত। তো আজকে বন্ধুরা কোনো ব্লগ নিয়ে আসিনি, তোমরা টাইটেল আর থাম্বনেল দেখে তোমরা বুঝতে পেরেছো আজকে আমি কি নিয়ে আলোচনা করতে এসেছি। একটু আওয়াজটা হয়তো আমার একটু কম আসতে পারে, কেন পাখা চলছে বুঝতেই পারছো, এই গরমে পাখা বন্ধ করে ভিডিও করা হচ্ছে অসম্ভব ব্যাপার, কেন প্রচণ্ড গরম পড়েছে আজকে আমাদের এখানে হচ্ছে 44 ডিগ্রি। তো বন্ধুরা, Facebook এ হচ্ছে রিলস বলো বা ইনস্টাগ্রামে রিলস বলো, তো অনেকেই হচ্ছে জানে, আবার অনেকে হচ্ছে অজান্তে তোমরা দেখেছো গলায় হচ্ছে সিঁদুর পরা, কি তাই তো? তো আমরা অনেকে আবার যারা যেটা জানো না, হয়তো অন্যের দেখে তোমরা হচ্ছে স্টাইল দেওয়ার জন্য তোমরা হচ্ছে গলায় হচ্ছে সিঁদুর পরা হচ্ছে চেষ্টা করছো। আবার অনেকে আবার জানে, ওই জন্য তারা হচ্ছে গলায় হচ্ছে সিঁদুর পরে। আজকের ভিডিওটা আমি হচ্ছে সেই জন্য আমি নিয়ে এসেছি, হয়তো অনেকে হয়তো এই বিষয়টা জানো না, বা হচ্ছে যারা হচ্ছে জানো তারা তো তাদেরকে কিছু বলার নেই, আর যারা জানো না তারা এই ভিডিওটা তোমরা দেখতে পারো। এই ভিডিও থেকে তোমরা জানতে পারবে যে আমরা কেন হচ্ছে গলায় সিঁদুর পরি। গলায় সিঁদুর পরাটা এটা কোনো বন্ধুরা একটা স্টাইলের জন্য না, একটা কোনো একটা এর মধ্যে মানে সব কিছুই দেখবে একটা যেমন নিয়ম থাকে, কি তাই তো? তো গলায় সিঁদুর পরাটাও একটা হচ্ছে আমাদের নিয়মের মধ্যেই কিন্তু পড়ে। তো অনেকে এখন Facebook ইনস্টাগ্রাম রিলসেই দেখছি গলায় সব সিঁদুর পরে পরে ভিডিও করছে, ওরা হয়তো অনেকে জানে না তাই হচ্ছে করছে যে ও করেছে ভাবছে, অনেকে ভাবছে গলায় সিঁদুর পরছে এটা ভাইরালও হতে পারে, কিন্তু সম্পূর্ণ কথাটা হয়তো মিথ্যে। আবার অনেকেই হচ্ছে মানে একটা হাস্যকর হয়ে করে তুলেছে ব্যাপারটা। তো যে কোনো জিনিস কোনো স্টাইল দেওয়ার জন্য না, তার একটা বিশেষ হচ্ছে কারণ থাকে প্রত্যেকটা বিষয়। তো প্রথমে বলি বন্ধুরা, আমার হচ্ছে আমাদের সবাই জানো যে আমাদের হচ্ছে বাঙালিরা বলো কি আমাদের বিবাহিত আমাদের জীবনে আমাদের সিঁদুর আর শাঁখা পলাটা হচ্ছে খুবই হচ্ছে গুরুত্বপূর্ণ। এখন যদিও বা বাস্তবের সাথে সাথে সবাই হচ্ছে অনেকে হচ্ছে পাল্টে নিয়েছে, অনেককে আমি খিল্লি করতেও দেখেছি, বাবা শাঁখা সিঁদুর পরেছে যেন গেও ভূত, মানে এরকম একটা ব্যাপার হাস্যকর করে তুলেছে। কিন্তু আমাদের মানে আমি যেটা মনে করি, একটা হচ্ছে শাঁখা পলার সিঁদুর কিন্তু হচ্ছে খুব হচ্ছে ভাগ্যবান না হলে তার এই শাঁখা পলার সিঁদুর কিন্তু পাওয়া যায় না। তো শাঁখা পলা সিঁদুর হচ্ছে আমাদের হচ্ছে খুবই একটা মানে পবিত্র জিনিস যাকে বলে। তো এর থেকে অন্য কিছুর কোনো হচ্ছে মূল্য হয় না, এর হচ্ছে গুরুত্বপূর্ণ। আমরা হচ্ছে প্রত্যেকটা হচ্ছে বাঙালি জানো তোমরা, আমাদের শাঁখা পলা আর হচ্ছে সিঁদুর আমাদের কাছে খুবই হচ্ছে গুরুত্বপূর্ণ। কেন আমরা মনে করি এই শাঁখা পলা সিঁদুরই হচ্ছে আমাদের হচ্ছে স্বামীদের হচ্ছে মঙ্গল কামনা করে।
আমরা বিবাহিত হলে আমাদের শাঁখা পলা আর সিঁদুর ছাড়া আমরা কিছুতেই চলি না। কিন্তু এখন বাস্তব সাথে যুগ পাল্টেছে, অনেকে শাঁখা পলা এখন হয়তো সেরকম হয়তো পরছে না, সেটা তার তার হচ্ছে ব্যক্তিগত ব্যাপার। আমি এখানে কাউকে ছোট করব না, কেন যে যার ব্যক্তিগত ব্যাপার, যে যার মত থাকতেই পারে। কিন্তু আমার কাছে শাঁখা পলা সিঁদুর হচ্ছে বন্ধুরা আমার কাছে খুবই হচ্ছে গুরুত্বপূর্ণ। আমার কাছে সোনা থেকেও দামি আমার এই শাঁখা পলা। তো যাই হোক, প্রথমে সিঁদুর পরা নিয়ে একটা কথা বলি। সিঁদুর পরা নিয়ে মানে প্রথমে আমরা বলি বন্ধুরা, সিঁদুর আমরা কখনো মানে চুল ছেড়ে সিঁদুর পরতে নেই, একটা পরার নিয়ম থাকে সিঁদুর পরার। আমার যখন বিয়ে হয়েছিল তখন আমার দিদা আমাকে বলেছিলেন যে কখনো চুল ছেড়ে সিঁদুর পরবি না। তখন ব্যাপারটা অতটা বুঝতে পারিনি। তারপর আমি বিষয়টা নিয়ে আমি খোঁজ করে দেখেছি যে চুল ছেড়ে সিঁদুর পরতে নেই। তো আমার হাতে এই সেই বিশেষ হচ্ছে আমাদের সিঁদুর। তো আজকে ব্যাপারটা বলবো সিঁদুর পরার কিছু নিয়ম। তো প্রথমে আমি কি করবো বন্ধুরা, প্রথমে আমি চুলটা আমি এখন আপাতত ছেড়ে রয়েছি, সেটা আমি আগে গুটিয়ে নিচ্ছি। তো বন্ধুরা ফাইনালি আমি চুলটাকে তুমি দেখতেই পেয়েছো তোমরা যে আমি গুটিয়ে নিচ্ছি। এবার আমি সিঁদুর পরা তোমাদের এক এক করে আমি নিয়মগুলো আমি বলছি। আমরা সবসময় সিঁদুর সবসময় এই আঙুল দিয়ে পরার চেষ্টা করি। এরকম আঙুল দিয়ে এইভাবে শীতের কাছে সিঁথিতে দিয়ে বলবে ওম কৃষ্ণায় নমঃ। তারপরে এই আঙুল দিয়েই কপালে ছুঁয়ে বলবে ওম মাধবায় নমঃ। তারপরে গলার কণ্ঠে বলবে ওম কেশবায় নমঃ। তারপরে বলবে শাখাতে দিয়ে ওম মধুসূদন নমঃ। এইভাবে তোমরা সিঁদুর পরার চেষ্টা করবে। তো আমরা যেমন আমার সবাই হয়তো বলবে যে আমি কি রেগুলারই হয়তো গলায় সিঁদুর পরি। রেগুলার গলায় আমার সিঁদুর পরা হয়ে ওঠে না, কিন্তু যখনই আমি সিঁদুর পরি সবসময় আমি এই আঙুল দিয়ে সিঁদুর পরি, তারপরে হচ্ছে কপালে, তারপর শাঁখায় আমরা ছুঁয়ে এইভাবে সিঁদুর কৌটোটাকে নমস্কার করি। এবার তোমাদেরকে কারণটা বলছি বন্ধুরা। সনাতনী ধর্মে হচ্ছে যখন বিবাহিত হতো, সনাতনী ধর্মে হচ্ছে সিঁদুরের হচ্ছে মূল্যবান ছিল অনেক। তাই যখনই সনাতন ধর্মে হচ্ছে যখন হচ্ছে বিবাহিত তখন সিঁদুর সিঁথিতে দিয়ে, তারপর কপালে ছুঁয়ে, তারপর গলায় কণ্ঠায় দিয়ে, তারপর হচ্ছে শাঁখা পলায় ছুঁয়ে, তারপর অবশিষ্ট যে সিঁদুরটা থাকতো সেটা এই আঁচলে দিত। তো আশা করছি তোমরা হচ্ছে কারণটা বুঝেছো। আমরা হচ্ছে মানে কি বলবো, ব্যস্ততার কারণে আমাদের সবসময় হচ্ছে গলায় দেওয়া থাকে না, কিন্তু সনাতনী ধর্মের নিয়মই ছিল গলায় সিঁদুর দেওয়া। আর সব সময় সিঁদুর হচ্ছে কি বলবো, এটা হচ্ছে ভগবানের নাম নিয়ে পড়া হতো। কৃষ্ণায় নম, কৃষ্ণায় নম, তারপর হচ্ছে মধুসূদন নম, তারপর হচ্ছে কেশবায় নম, তারপর হচ্ছে মাধবায় নম, এইভাবে বলে সিঁদুর পরা হতো। তো আশা করছি তোমাদেরকে হচ্ছে জানাতে পেরেছি। যদি ভিডিওটা ভালো লেগে থাকে, যারা জানতে না তারা আশা করছি আমার ভিডিও থেকে তোমরা হচ্ছে জানতে পেরেছো যে আমরা কেন হচ্ছে গলায় সিঁদুর পরি। তো বন্ধুরা, এখানেই হচ্ছে ব্লগটা শেষ করলাম, ভিডিওটা শেষ করলাম। যদি ভালো লেগে থাকে লাইকটা অতি অবশ্যই দিও, সাবস্ক্রাইব করে হচ্ছে পাশে বেল আইকনটা ক্লিক করে নিলে সব নোটিফিকেশন তোমাদের ফোনে আগে চলে যাবে। তো আজকের মতো বন্ধুরা, টাটা।